নমরুদ আগুন জ্বালাইল বাবা ইব্রাহিম। একটি পশম পোড়ার আগে, একটি পশম পোড়ার আগে জিবরাইলকে পাঠাইল। লা ইলাহা লা প্রেমে লা ইলাহা লা জোরে লা ইলাহা।
আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। যাকাত কি আগে আমরা সেটা জানব। যাকাত হলো ইসলামী জীবন বিধানের অন্যতম একটা মূল ভিত্তি। এটা অবশ্যই পালনীয় একটা ফরজ। বলেন না সুবহানাল্লাহ। যেটাকে ইবাদতে মালি বিধান কেবল ধনী নিসাবের মালিক মুসলমানের উপর ফরজ। যাকাত আরবি শব্দ, এর অর্থ হলো পবিত্রতা, ক্রমবৃদ্ধি। যাকাত মানে কি? পবিত্রতা, ক্রমবৃদ্ধি। যাকাত আদায় দ্বারা আপনার যে সম্পদ রয়েছে ওই সম্পদ পবিত্র হয়, পরিষ্কার হয় এবং যাকাত আদায়ের মাধ্যমে আখিরাতের জন্য আপনার পুঁজি হয়। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো যাকাতের অর্থ। শরীয়তের পরিভাষায় যাকাতটা কি দেখেন, শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের অংশকে হাশিমি বংশ এবং তাদের মাওলা ব্যতীত গরিব মুসলিমকে মালিক বানিয়ে দেওয়া সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? এখানে শরীয়ত আপনাকে একটা কন্ডিশন দিয়েছে, একটা রুলস দিয়েছে, আপনি কাকে যাকাত দিতে পারবেন, কাকে দিতে পারবেন। এক নম্বরে বলা হয়েছে হাশিমি বংশ যারা, হাশিমি বংশ যারা আওলাদ রাসূল রয়েছেন তাদেরকে যাকাত দেওয়া যাবে? যাবে না। যাকাত কাদেরকে দিতে হবে? গরিব মুসলিম ব্যক্তিকে যাকাত দিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এমন কোন ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না যেই ব্যক্তিকে আপনি যাকাত দিলে ওই যাকাতের টাকা থেকে আপনি আবার উপকৃত হবেন, ওই ব্যক্তিকে যাকাত দেওয়া। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, মনে করেন আপনারা যৌথ ফ্যামিলি, কি ফ্যামিলি? যৌথ ফ্যামিলি আছে না, পাঁচ ভাই, ছোট ভাই আর্থিকভাবে একটু দুর্বল, আপনি আপনার ছোট ভাইকে যাকাত দিলেন, এখন আপনার ছোট ভাইও আর্থিকভাবে যাকাতের হকদার হলেও সে আপনার পরিবারে টাকা ইনভেস্ট করে। কথা আপনার পরিবারে টাকা দিয়ে শরীক হয় খাবারের কারণে, বিভিন্ন কারণে। এখন আপনি আপনার ছোট ভাইকে যদি যাকাত দেন, ওই যাকাত যাকাত দেওয়ার মানে হলো একজন ব্যক্তিকে আপনি কি করা, উপকার করা, তাকে আর্থিকভাবে সচ্ছল করা। আপনি আপনার ছোট ভাইকে যাকাত দিলেন, ওই যাকাতের টাকা যদি আপনার পরিবারে আবার লাগে, মানে আপনার উপকার হয়, তাহলে ছোট ভাইকে যাকাত দেওয়া। এক কথায় বুঝে নেবেন, আপনার যাকাতের টাকার মাধ্যমে আপনার যেন কোনো উপকার না হয়। এবার আসেন, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যাকাতের ব্যাপারে অসংখ্য গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বত্রিশ স্থানে, কয় স্থান? বত্রিশটা স্থানের মধ্যে যাকাতের কথা বলেছে। তার মধ্যে আঠাশ জায়গা, টোয়েন্টি এইট, আঠাশটা জায়গার মধ্যে আল্লাহ যাকাতের আলোচনা করেছেন নামাজের সাথে। কিসের সাথে? নামাজের সাথে। আকিমুস সালাত ওয়া আতুস যাকাত। এখন আল্লাহ যাকাতের আলোচনা নামাজের সাথে করার কারণ কি? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য কি দেখেন, ইবাদতে বদনি এবং ইবাদতে মালি। ইবাদতে বদনি মানে শারীরিক ইবাদত, আর ইবাদতে মালি মানে আর্থিক ইবাদত। ইবাদতে বদনি হলো নামাজ, শারীরিক ইবাদত। আল্লাহ তাআলা বলছেন ইবাদতে বদনি শারীরিক ইবাদতের মধ্যে যেমন নামাজ শ্রেষ্ঠ, ইবাদতে মালি আর্থিক ইবাদতের মধ্যে যাকাত শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে নামাজকে এবং যাকাতকে একত্রিত করেছেন। দুইটাই শ্রেষ্ঠ। একটা হলো শারীরিক ইবাদত, একটা হলো আর্থিক ইবাদত। এবার আসেন আল্লাহ তাআলা আরো কি বলছেন যাকাতের ব্যাপারে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো এবং নামাজীদের সাথে নামাজ তোমরা আদায় করো। সুবহানাল্লাহ। যাকাত এটা কতটা গুরুত্বপূর্ণ আমার নবীজি ইরশাদ করছেন কি জানেন? আমার নবী বলছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, পাঁচটি বস্তুর উপর ইসলামের ভিত্তি। কয়টি বস্তুর উপর? আপনারা কথা বুঝতেছেন কিনা? এক নম্বরে বলছেন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন ইসলামের প্রথম ভিত্তি হলো সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও প্রিয় বান্দা। দুই নম্বর আমার নবী বলছেন ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। তিন নম্বরে বলছেন ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো। চার নম্বরে বলছেন ওয়াল হাজ্জা, হজ করা। পাঁচ নম্বরে বলছেন ওয়াস সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের যে পাঁচটি ভিত্তি আছে, ওই ভিত্তির মধ্যে তিন নম্বর ভিত্তি কি? যাকাত আদায় করা। যাকাত আমরা মনে করি দিলে মনে হয় কমে যায়, ঠিক না? এটা সাধারণ মানুষের চিন্তা ভাবনা, মনে হয় যাকাত দিলে মনে হয় সম্পদ কমে যায়। কিন্তু দেখেন আমার আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে কি বলছেন? মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি তাদের সম্পদ থেকে সাদকা যাকাত গ্রহণ করুন, এর দ্বারা আপনি তাদের পবিত্র করবেন এবং পরিশোধিত করবেন। কোরআনে পাক আমাদেরকে বলছে যাকাত দিলে আপনার সম্পদ কমে না, যাকাত দিলে সম্পদ কি হয়? পবিত্র হয়, পরিশোধিত হয়। আপনি যাকাত দিলেন না, আপনি মনে করছেন যাকাত দিলে মনে হয় কমে যায়, না, যাকাত দিলে সম্পদ পবিত্র হয়। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন যাকাত কাদের উপর ফরজ, এগুলো হচ্ছে মূল্যবান কথা। এতক্ষণ আমরা শরীয়তের পরিভাষায় কোরআন হাদিসে যাকাতের অর্থ অথবা যাকাতের যে নিয়ম কানুন সেটা জানলাম। এবার যাকাত কাদের উপর ফরজ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, যাকাত ফরজ হওয়ার জন্য চারটা শর্ত আছে প্রাথমিক অবস্থায়। কয়টা শর্ত? চারটা শর্ত। কি কি? খুব মনোযোগ সহকারে শুনবেন। যেহেতু যাকাত এটা ইসলামে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যাকাত এটা এমন একটা ইবাদত, ব্যক্তি হিসাবে বিভিন্ন মাসআলা আসে। হিসাবে ব্যক্তি হিসাবে আমাদের আমার জন্য যাকাতের ফয়সালা যেটা আপনার জন্য সেটা নাও হতে পারে। আপনার সম্পদ ভিন্ন হতে পারে না, ভিন্ন ভিন্ন সম্পদ অনেক অনেক সময় আপনারা অনেকেই না জানলে আলেমদের থেকে জেনে নেবেন, কারণ আমার সম্পদ যা আছে আমার সাথে আপনার নাও মিলতে পারে, আপনারটা আপনি হিসাব করে নেবেন। আমি সাধারণ প্রাথমিক চারটা অবস্থার কথা বলছি যাদের উপর যাকাত ফরজ। দেখেন, যাকাত কেবলমাত্র স্বাধীন প্রাপ্তবয়স্ক ও সম্পদশালী মুসলমানের উপর ফরজ। আবার বলি, স্বাধীন বলেন না, স্বাধীন প্রাপ্তবয়স্ক সম্পদশালী মুসলমানের উপর ফরজ। সম্পদের উপর যাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত, শর্ত কয়টা বললাম? খুব মনোযোগ দিবেন, এগুলা খুব সূক্ষ্ম বিষয়, একটু ছুটলে এলোমেলো হয়ে যাবে। প্রথম শর্ত হলো সম্পদের মালিকানা সুনির্দিষ্ট ও পূর্ণাঙ্গ হওয়া। আপনি যে সম্পদের উপর যাকাত দিবেন এটার মালিকানা কি হতে হবে? সুনির্দিষ্ট হতে হবে এবং পূর্ণাঙ্গ হতে হবে, এটা জরুরি। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, যেই সম্পদ যাকাতের উপর আসবে, যে সম্পদের উপর যাকাত আসবে, ওই সম্পদ দুই নাম্বার অবশ্যই বর্ধনশীল, প্রবৃদ্ধমান হতে হবে। এক্ষেত্রে সম্পদের বৃদ্ধি পাওয়ার যোগ্যতা থাকাই যথেষ্ট, বৃদ্ধি পাওয়া জরুরি নয়। তিন নাম্বার গুরুত্বপূর্ণ, আমরা এই তিন নাম্বার শর্ত ছাড়া যাকাতের হিসাব আমরা মিলাতে পারবো না। তিন নাম্বার শর্ত হলো নিসাব পরিমাণ সম্পদ থাকা আবশ্যক। এখন আসেন নিসাব পরিমাণ স্বর্ণ কি, সম্পদ কি? নিসাব হলো প্রয়োজনীয় ব্যয়। আমাদের দৈনন্দিন জীবনে খরচ আছে না? আছে কি না? আপনারা মনে হয় বুঝতে কষ্ট হয়ে যাচ্ছে। যদি বুঝতে কষ্ট হয়ে বলবেন হুজুর বুঝি নাই, আবার বলেন, আমি আবার বলবো। তারপরও বুঝে বাড়িতে যাবেন, না বুঝে বাড়িতে গিয়ে এলোমেলো করবেন না। যাকাত নিসাব পরিমাণ সম্পদের মালিক। নিসাব পরিমাণ সম্পদ কি দেখেন, বর্তমানে আমি বর্তমান হিসাব করে দিব, আপনার দৈনন্দিন জীবনের যে ব্যয় এটা বাদ দিয়ে সাড়ে বায়ান্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ বা সমমূল্যের সম্পদের মালিক হওয়া। এবার আসেন সাড়ে বায়ান্ন তোলা সম্পদ কতটুকু? এগুলো তোলা হিসাব করতো আগে, এখন আমরা ভরি হিসাব করি, ঠিক না? আমরা হিসাব করি কি ভরি। এখন বর্তমান বাজার হিসাব করতে হবে। এখন মনে করেন আজ থেকে বিশ বছর আগে স্বর্ণের ভরি কত ছিল? হ্যাঁ, ছয় সাত হাজার টাকা। আর এখন বর্তমানে ভরি কত? এক লক্ষ প্রায় বায়ান্ন হাজার টাকা, হ্যাঁ, দেড় লক্ষ টাকা। তো আপনি বিশ বছর আগের হিসাবে যাকাত দিতে পারবেন? অনেকেই আছে মনে করেন বিশ বছর আগে, খুব মনোযোগ সহকারে শোনেন, বিশ বছর আগে আপনি দশ ভরি স্বর্ণ সংগ্রহ করেছেন। কয় বছর আগে? বিশ বছর আগে। এখন আপনি বলবেন হুজুর বিশ বছর আগে আমি তো ছয় হাজার টাকা করে সম্পদ স্বর্ণ আমি সংগ্রহ করেছিলাম। আপনি বিশ বছর আগের হিসাব করলে চলবে না, বর্তমানে মার্কেট মূল্যে স্বর্ণের দাম যত, ওইটা আপনাকে কি করতে হবে? হিসাব করতে হবে। সাড়ে বায়ান্ন তোলা রূপা, রূপার ভরি আজকে পর্যন্ত দুই হাজার একশো টাকা। মোবাইল ক্যালকুলেটর আছে কারো কাছে? থাকলে আমাকে না দিলে সুবিধা হবে, আমি একেবারে হিসাব করে বলব। সাড়ে বায়ান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ কত টাকা দাম আসে? অথবা সেই পরিমাণ সম্পদ যদি আপনি মালিক হয়ে যান, প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের খরচ বাদ দিয়ে, তাহলে আপনার উপর যাকাত কি ফরজ। সাড়ে বায়ান্ন গুণ দেন হচ্ছে দুই হাজার একশো দিয়ে, তাহলে রূপার হিসাব বাইর হয়ে যাবে। আর স্বর্ণের হিসাব হলো এক লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার না বায়ান্ন হাজারে ধরেন, যাকাতের ক্ষেত্রে কৃপণতা করা ঠিক নয়। সাড়ে সাত দিয়ে গুণ করলে বাইর হয়ে যাবে। হ্যাঁ, এগারো লক্ষ টাকা হলো স্বর্ণের হিসাব, রূপার হিসাব কত আসে? দুই হাজার একশো দিয়ে গুণ দেন তো সাড়ে বায়ান্নকে, দুই হাজার একশো সাড়ে বায়ান্নকে দেন। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা ধরেন। রূপার হিসাব করলে এক লক্ষ কত? দশ হাজার। আর স্বর্ণের হিসাব করলে এগারো লক্ষ টাকা। এখানে একটা মাসালা আছে। এখন আপনি বলবেন হুজুর আমার কাছে রূপার সম্পদ আছে, স্বর্ণের সম্পদ হয় নাই। যাকাতটা এ ব্যাপারে আপনাকে স্বাধীন করা হয়েছে। স্বাধীন কি? আপনি চাইলে রূপার হিসাবে দিতে পারবেন, আপনি চাইলে স্বর্ণের হিসাবেও দিতে পারবেন। তবে উত্তম হলো গরিবকে দেওয়ার জন্য যেভাবে গরিবের সুবিধা হবে, যাকাতের হার বাড়বে, সেভাবে হিসাব করা কি উত্তম। তাহলে আমাদের হয়তো অনেকে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই অথবা এই পরিমাণ সম্পদ নাই, কিন্তু রূপার হিসাব করলে আপনি আমি যাকাত দিতে হবে। তাহলে আমাদের উত্তম হলো রূপার হিসাব করা। কিসের হিসাব করা? রূপার হিসাব। কিভাবে? এক লক্ষ দশ হাজার টাকা। এবার আসেন চার নাম্বার শর্ত, এটা তিন নাম্বার বললাম, চার নাম্বার শর্ত কি? চার নাম্বার শর্ত হলো নিসাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছর মালিকানায় থাকতে হবে। এই যে আপনার দৈনন্দিন জীবনের ব্যয়, জমানো টাকা, রূপার হিসাব হোক স্বর্ণের হিসাব হোক, আপনার কাছে এক বছর কি করতে হবে? এটা ঘুরতে হবে। এখানেও আবার প্যাচ আছে, প্যাচ ভেঙে দিচ্ছি। মনে করেন এটা কি মাস? রমজান না? সফর মাসে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন। কোন মাসে? সফর মাস। আপনি কিন্তু আমরা তো রমজানে যাকাত দান করা উত্তম, এই জন্য রমজান থেকে রমজান হিসাব করি। সবাই কি আর রমজানে নিসাবের মালিক হয়? অনেকে তো মুহররমও মালিক হয়ে যায়, অনেকে সফর মাসে মালিক হয়। আপনি হিসাব করতে হবে আমি কোন মাসে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি।
আপনি যদি সফর মাসে নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, আপনি সফর মাস থেকে চন্দ্র মাস অনুযায়ী এক বছর ওইখান থেকে গুনতে হবে, সফর মাস থেকে সফর মাস, বুঝতে পারছেন? রমজানে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, আপনি এক বছর রমজান টু রমজান ধরতে হবে। এটা হলো আপনার যাকাত ধরার নিয়ম, নিসাব পরিমাণ সম্পদ ধরার নিয়ম, এক বছর মাপ হিসাব করার নিয়ম। এবার আসেন, আপনি এই রমজানে মনে করেন নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন, কিন্তু এক বছর শর্ত, যাকাত ফরজ হওয়ার শর্ত হলো এক বছর কি করতে হবে, আপনার কাছে এটা থাকতে হবে, ঘুরতে হবে। এখন এ রমজানে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন, সামনের রমজানে আপনি হিসাব করে দেখতেছেন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার মানে আপনার উপর যাকাত ফরজ নয়। এরকম হয় কি হয় না? দুই হাজার পঁচিশ সালে নিসাব পরিমাণ সম্পদের মালিক, দুই হাজার ছাব্বিশে গিয়ে দেখতেছে যে না, ওনার কাছে আর নিসাব পরিমাণ সম্পদ নেই, তাহলে তিনি যাকাত দিতে হবে। আরেকটা বিষয় দেখেন, মনে করেন আপনি জানুয়ারি মাস, জানুয়ারি মাসের মধ্যে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন, কথার কথা মনে করেন এগারো লক্ষ টাকার মালিক হলেন। ফেব্রুয়ারি মার্চ মাসে গিয়ে ওই টাকাটা কমে সাত লাখ টাকা হয়ে গেল। কত লাখ টাকা? ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মেতে গিয়ে ওই টাকাটা চার লাখ টাকা হয়ে গেল। ঘুরতে ঘুরতে আবার জানুয়ারি পর্যন্ত যাইতে যাইতে আবার এগারো লাখ টাকা হয়ে গেল। মাঝখানে কি হয়েছে? ওঠানামা হয়েছে না? আপনি মাঝখানের যে ওঠানামা সেটা ধরতে পারবেন না। আপনি হিসাব করতে হবে জানুয়ারি মাসে আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক ছিলাম, এক বছর পর আবার জানুয়ারিতে আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি, মাঝখানে আমার টাকার পরিমাণ কমলো কি বাড়লো সেটা ধর্তব্য নয়। আপনি নিসাবের পরিমাণ হিসাব করতে হবে। জানুয়ারিতে নিসাবের মালিক আছেন, সম্পদের মালিক নিসাব পরিমাণ, আবার মাঝখানে কমেছে, আবার পরের বছর জানুয়ারিতে নিসাব পরিমাণ সম্পদের মালিক, হিসাব করে দেখলেন যাকাত দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? এ চারটা শর্ত যাকাতের প্রাথমিক অবস্থা। এবার আসেন, যাকাত আমরা কার কাছে দিব, যাকাত কাদেরকে দিব, কারা যাকাতের হকদার? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফরিদাতান মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আট প্রকার, আট শ্রেণীর মানুষকে যাকাতের ব্যাপারে বলেছেন। সুবহানাল্লাহ বলেন।
এক নম্বরে বুঝবেন যাকাতের টাকা আমরা কোথায় দেই, কোথায় দেওয়ার কথা। আল্লাহ বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, সাদকা কেবলমাত্র ফকির ও মিসকিনদের। এখানে দুইটা শব্দ, ফকির এবং যিনি ফকির তিনি মিসকিন না, যিনি মিসকিন তিনি ফকির। এখানে দুই দুই ধরনের মানুষ, দুই শ্রেণীর মানুষ। আমরা এক টানে বলে ফেলি ফকির মিসকিন, বলি কি বলি না? বলে ফকির মিসকিন আসছে, এরকম বলি কি বলি না? এখানে কয়টা? দুইটা। যিনি ফকির তিনি কিন্তু মিসকিন নয়, যিনি মিসকিন তিনি কিন্তু ফকির নয়। আট শ্রেণীর মানুষের মধ্যে প্রথম হকদার ফকির। ফকির কাদেরকে বলে? হাদিসে পাকের মধ্যে আছে, দেখেন, যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ নেই তাদেরকে ফকির বলা হয়। এখন নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার জন্য ওই যে শর্ত সাড়ে বায়ান্ন আর সাড়ে সাত, ঠিক না? এর কম যারা মনে করেন যাকাত ফরজ হয় নাই, এমনিতে ঠিক আছে, ব্যক্তি দিন এনে দিন খাচ্ছে, আহামরি কিছু একটা নয়, ওই ব্যক্তিকে কি বলা হয়? ফকির বলেন না, কি বলা হয়? এখন অনেকে মনে করতে পারেন হুজুর যারা যাকাত আমরা দিতে পারি না, আমরা মনে হয় ফকির। এটা বোঝার জন্য আল্লাহ রাসূল বলেছেন তাদেরকে দিতে পারবেন। দুনিয়ার ফকির হিসাব করলে আপনি এরকম হিসাব করলে আবার হবে না। দুনিয়ার ফকির বলতে আমরা বুঝি রাস্তায় যারা হাঁটে, ঠিক না? যারা আপনার কাছে দান চায় তাদেরকে আমরা ফকির মনে করি। আসলে ফকির তারা না। আমার নবী বলছেন ফকির কারা? বলেন নিসাব পরিমাণ সম্পদের মালিক নয় ওই ব্যক্তি কি ফকির। তাহলে আপনি তাকে কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। দুই নম্বরে বলো মিসকিন। মিসকিন কে? যারা নিঃস্ব, অসহায়, কিচ্ছু নাই, একেবারে কিচ্ছু নাই, যেটা আমরা ফকির কই, এটা আসলে মিসকিন। এটা কি মিসকিন? ওই ব্যক্তিকে আপনি কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। তিন নম্বরে আমার নবী বলছেন ওয়াল আমিলিনা, আমিলুন যারা, আমিলুন কারা? যাকাত কাজে নিযুক্ত লোকদের আমিলুন বলা হয়। আমাদের দেশে আছে কিনা আমি জানি না, বিভিন্ন দেশের মধ্যে যেমন সৌদি আরব বলেন, বিভিন্ন দেশের মধ্যে যাকাত কালেকশন করার জন্য একটা কমিটি আছে, ফান্ড আছে, জানেন কিনা আপনারা? ওই ফান্ডের মধ্যে তাদেরকে আমেল বলা হয়। তাদের কাছে আপনি কি করতে পারবেন? যাকাত পৌঁছে দিতে পারবেন। আমাদের দেশেরটা আমি জানি না, বিভিন্ন দেশের মধ্যে এরকম আছে, ফান্ড আছে, ফান্ডের মাধ্যমে যাকাতকে কালেকশন করে, করার পরে কি করে তারা বিভিন্ন যাকাত, যে জায়গার মধ্যে যাকাতের প্রয়োজন হয়, টাকার অর্থের প্রয়োজন হয়, ওই জায়গার মধ্যে তারা যাকাতের অর্থটা ব্যয় করে, তাদেরকে আমেল বলা হয়। ওই আমেল ব্যক্তির কাছে, ফান্ডের কাছে, অথবা যারা ওই কাজে নিযুক্ত আছেন তাদেরকে আপনি কি করতে পারবেন? যাকাত তাদের কাছে দিতে পারবেন। চার নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, মুআল্লাফাতুল কুলুব, এটা কি? কাফের ও নও মুসলিমকে যাকাতের টাকার বিনিময়ে কি করা? মুসলমান করা। এটা মানসুখ হয়ে গিয়েছে। ইসলামের প্রথম যুগে এটা জায়েজ ছিল। মুআল মুআল্লিফাতুল কুলুব যেটাকে বলা হয়, মানে হলো মনে করেন একটা নও মুসলিম অথবা কাফের, তাকে আপনি অর্থের বিভিন্ন বিনিময়ে আপনি বললেন যে ঠিক আছে তুমি মুসলমান হও, তোমাকে আর্থিকভাবে কি করা হবে? সাহায্য করা হবে। দেখবেন বিভিন্ন উত্তরবঙ্গের দিকে আপনারা নিউজ দেখেছেন কিনা আমি জানি না, উত্তরবঙ্গের দিকে বিভিন্ন পরিবার টাকার কারণে ইসলাম ধর্ম ত্যাগ করে বিভিন্ন ধর্মের মধ্যে চলে গিয়েছে। আছে না নাই? উত্তরবঙ্গের দিকে হয়েছিল, বছর এক বছর আগে নিউজ হয়েছিল। ওই জিনিসটা ইসলামের মধ্যে আগে ছিল। একটা ব্যক্তি কাফের, আর্থিকভাবে দুর্বল, টাকা দিয়ে কি করা যায়? ইসলামের মধ্যে ধাবিত করেছে। ইসলাম যখন পরিপূর্ণ হয়েছে, এই আয়াত, এই ফতোয়া মানসুখ হয়ে গিয়েছে, এটা রহিত হয়ে গিয়েছে, এটা বর্তমান সমাজে আর জায়েজ নাই। তার মানে শর্ত আটটা কোরআনে আছে, কিন্তু একটা মানসুখ হওয়ার কারণে এখন কয়টা বলেন না? কয়টা? সাতটা। আপনারা মনে হয় আমার কথা বোঝেন না। কথা কি বোঝেন? বুঝলে একটু আওয়াজ দিলে আমি মনে করবো বোঝেন। মুআল্লিফাতুল কুলুব যেটা, এটা আগে ছিল ইসলামের প্রথম যুগে, বর্তমান যুগে এটা জায়েজ নাই, এটা রহিত হয়ে গিয়েছে। কেন? ইসলাম এখন পরিপূর্ণ। ইসলাম কি? পরিপূর্ণ। চার নম্বর, পাঁচ নম্বরে বলছেন ওয়াফির রিকাব, দাস মুক্তির জন্য। মনে করেন একজন দাস যাকাতের টাকা দিয়ে আপনি চাইলে তাকে কি করতে পারবেন? আজাদ করে দিতে পারবেন, মুক্ত করে দিতে পারবেন। ছয় নম্বরে বলা হয়েছে কি? ওয়াল গারিমিন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করা। মনে করেন আপনার একটা প্রতিবেশী ঋণের মধ্যে আছে, আপনি চাইলে যাকাতের আপনার যে টাকাটা, এটা দিয়ে তার ঋণগুলো পরিশোধ করে দিতে পারবেন। এগুলো তো আমাদের সমাজে হয় না এখন, ঠিক না? আপনি চাইলে তার ঋণ আপনার এই যাকাতের যে অর্থ, এটা দিয়ে পরিশোধ করে দিতে পারবেন। সাত নম্বরে ওয়াফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল, আল্লাহর পথে গাজী মুজাহিদ জিহাদের জন্য যদি কখনো প্রয়োজন হয়, অস্ত্রের প্রয়োজন, তারপরে বিভিন্ন সামগ্রীর প্রয়োজন, আপনি তাদেরকে কি করতে পারবেন? ওই টাকা দিয়ে জিহাদের ময়দানে যাওয়ার জন্য আপনি যাকাতের টাকা তাদেরকে ব্যয় করতে পারবেন। যেমন মনে করেন আল্লাহর রাস্তায় আছে, আমাদের এখানে মাদ্রাসা আছে না? মাদ্রাসা আছে না? অসংখ্য ছাত্র আছে যাদের মা বাবা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো সক্ষমতা নাই। আবার অনেক ছাত্র আছে মা বাবাই নাই, আছে না নাই?
মাদ্রাসার মধ্যে পড়াশোনা করছে, এটা কি আল্লাহর রাস্তা নয়? বলেন না। আপনি চাইলে আপনার যাকাতের যে টাকাটা তাদেরকে দিতে পারবেন। কেন? সে আল্লাহর রাস্তায় আছে, পড়ালেখা করে আলেম হবে, দিনের খেদমত করবে, আল্লাহর রাস্তা কিনা? তো চাইলে মাদ্রাসার গরিব ছাত্র যাদের পড়ালেখার করানোর জন্য এরকম সামর্থ্য নাই, তাদেরকে কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। তারপরে দেখেন আট নম্বরে আল্লাহ তাআলা বলছেন মুসাফির। মনে করেন একজন ব্যক্তি মুসাফির, তার বাড়ি রংপুর। কোন জায়গায়? রংপুর। সে কুমিল্লায় এখন এসেছে কি হিসাবে? মুসাফির। সে রংপুরে ধনী ব্যক্তি, কিন্তু কুমিল্লাতে মুসাফির হয়ে গিয়েছে। কুমিল্লাতে কি মুসাফির হয়ে গিয়েছে। এখন কুমিল্লা থেকে রংপুর যাওয়ার মতো তার কাছে টাকা কড়ি নাই। কুমিল্লা থেকে রংপুর যাওয়া পর্যন্ত যেই টাকাটা প্রয়োজন, আপনি চাইলে ওই মুসাফির ব্যক্তিকে এই টাকাটা যাকাত থেকে দিতে পারবেন। এই আটটা খাত, এর মধ্যে একটা মানসুখ হয়েছে, একটা বাদ পড়ে গিয়েছে, আর সাত খাতের মধ্যে আপনি চাইলে যাকাতের টাকা কি করতে পারবেন? দিতে পারবেন। এবার আসেন তিনার তিনার কাছে একবার আসলেন, আসার পরে বলতেছেন, হুজুর আমাদের সমাজের মধ্যে একটা লোক মারা গেছে। তো কি হয়েছে? বলল, তাকে দাফন করার জন্য যখনই কবরকে খনন করি, কবরের মধ্যে একটা বিষাক্ত সাপ দেখতে পাই। বারবার খনন করলাম, বিষাক্ত সাপ। বলো ওই ব্যক্তির জীবন বৃত্তান্ত, ওই ব্যক্তির ইতিহাস, তার জীবনের আমল কি ছিল বলেন। বলে ব্যক্তি নামাজি ছিল, রোজাদার ছিল, ভালো মানুষ ছিল, সত্য কথা বলতো, কিন্তু তার জীবনে একটাই দোষ ছিল, যাকাত সে আদায় করত। সাহাবী বলছেন, তাহলে তাকে ওই সাপযুক্ত কবরের মধ্যে কি করেন? দাফন করে দেন। কারণ হলো যাকাত এটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যাকাত আদায় না করলে কবরের মধ্যে শাস্তি আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যারা যাকাত আদায় করে না, নবীজির যুগে যেভাবে যাকাত দিত তারা, এখন আমি আবু বকরের জামানার মধ্যে খেলাফতের সময়ও যদি তারা ওইভাবে যাকাতটা না দেয়, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করলাম। বলেন না নাউযুবিল্লাহ। তার মানে বোঝা যায় যাকাত এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। মনে রাখবেন, যাকাত আপনার সম্পদকে কমায় না, যাকাত আপনার সম্পদকে কি করে? পবিত্রতা, পবিত্র করে, পরিশোধিত করে। এবার দেখেন সম্মানিত হাজিরিন, যাকাত ইনশাআল্লাহ আমরা আদায় করব তো? করব তো ইনশাআল্লাহ?
করবে তো ইনশাআল্লাহ? করবে তো ইনশাআল্লাহ? করবে তো ইনশাআল্লাহ?